মাথাগুলা দেখছেন কিরকম? এটা হচ্ছে হাঁসের ঘর। ডিম আছে এটা একটা দুইটা তিনটা ডিম মাত্র। হারে হাঁসের ঘর এটা, তিনটা ডিম। এই যে এখানে এটা, এখানে বাচ্চাগুলা দেখাই। শিট, এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, অনেক সুন্দর বাচ্চাগুলা। আশা বাচ্চাগুলার মাটি হচ্ছে যে এটি, বাচ্চাগুলার মাগুলা হচ্ছে এই এই হাঁসগুলা। একটা হাঁস দেখছেন কত বড় বড়, কি সুন্দর সুন্দর, দারুণ। মাথাগুলা দেখছেন কিরকম, মাথাগুলা কি সুন্দর, মাথাগুলা মাথাগুলা অবশ্যই কি একটা জানি কিরকম জানি একটা দেখা যায়, মানে জঙ্গলের প্রাণীর প্রাণীর মতন কি একটা দেখা যায়। মাথাগুলা এরকম ভাবে দেখলে ভয়ঙ্কর দেখা যায়। এখানে আবার ফুল আছে, আবার সুন্দর করে ফুল। অবশ্যই রাজহাঁসটি খাইতে অনেক স্বাদ টেস্টি হয়, এগুলো অনেক বড় বড় হয়। এদের কতগুলো আইসা পড়ছে একসাথে।